অনেকক্ষণ এটা হাতে নিয়ে আমি বসে আছি। জেরিটা কই? আমি এই গোলাবার নিয়ে বসে আছি, জেরির মাথায় ঢালবো। এই জেরি, আমি এটা মাথায় নিয়ে এবার ভাগবো, তুমি কিছু করতে পারবে না টম, আমি ভাগবো এখান থেকে, তুমি আমাকে ধরতে পারবে না। দিলাম দৌড়। বাবা, ও আমার জীবনের স্বাদ, এত সুন্দর খাবার আমি মাথার উপর থাক নিয়ে উড়ে চলে যাব ম্যাজিক খেলার মতো, উড়ে উড়ে ঘুরে ঘুরে খাবার নিয়ে পালাবো। ওরে বাবা, টম দেখি কই? আমি তো খুব মজায় আছি, টম বেটা কোথায়? আরে বাবা, আজকে মনে হচ্ছে আমার খুব কষ্ট হয়ে যাবে, তবুও ইচ্ছা হবে কিছু করার, কিছু করবো নাকি? আমি আজকে কি দেখবো? ওরে বাবা, হ্যাঁ জেরি কই? জেরি তো মজাই আছে। আমি জেরি এখন মজায় আছি, মজা আমার ভালো লাগে। জেরি আমি সব সময় মজা করে হাসি, খাবার মাথার উপর নিয়ে আমি কি সুন্দর উড়ে বেড়াই, ফাঁদ পাতে ঠুসে টম, আমি নাকি ফাঁদে পড়ি হায়। আয় কত পড়বো আর কত পড়বো আর, মাথা মুথা হ্যাং হয়ে যাচ্ছে আমার। হাই হাই দিল যায় তবু না মন চায়, খাবার নিয়ে আমি এখন ভেগে যেতে চাইছিলাম। হায় ও বাটিয়া তুমি খা, ও ও মোমো টম, আমি খাবার নিয়ে পালালাম, তুমি আমাকে ধরতে পারলে না, আমি আজকে পালাবো। এই টম, আমার কথা শোনো না, আমি খাবার নিয়ে পালাবো। আহা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমি এখন কি করবো? টম চুরিটা তো দেখছে। এই বাবা বেটা টম, তুই কি ফাজিল না বদমাশ বসে আছো বুঝলাম না, কি হয়েছে তোর? হ্যাঁ, আমি আজকে পত্রিকা পড়তেছি। আজকে ইন্ডিয়াতে একটা মুরগি মরেছে, তার সাথে একটা হাসিও মরেছে। এটা এখন দুঃখের বিষয়। আমি এই পত্রিকা পড়ে মনটাকে আমার আবেগময় বানাচ্ছি। আমার তো অনেক আবেগ পাচ্ছে, আমি কি করব? এই দেখ টম, টম, তোর সব কিছু আমি শেষ করলাম, তুই আমাকে পারলে আটকে দেখা। আমি দেখ পড়াশ পড়াশ করে মারতে বয় বেড়াবো। তুই অনেক জ্বালাতন করছিস আমায়, আমি কিছু করিনি তোরে। এই দেখ, ওই টিস্যু, ওই টিস্যু, ওই টিস্যু। লা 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 লা, কি দিয়া মন কারিলা ও খাবার রে, তুই আমার উচিতে তবু না পাইলা। এত সুন্দর ডান্স করি পাগলা নাচ আমি চাই, মাথার উপরে সব কিছু উড়ে গেল হাই। আমি আজকে ম্যাজিক খেলা খাবার নিয়ে দেখাই। দেখ আমার লাকের ভিতর কি সুন্দর আমি আটকে রাখছি। হুম, আরে আজকে এত মনটা আমার ভার ভার কেন, কি হয়েছে আজকে? আমি কি করব আজকে? তো ইন্ডিয়াতে তিনটা মুরগি চারটা ডিম নিয়ে পালাইছে। এখন ডিমের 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 এখন মুরগি নিয়ে পালাইছে, সেই ডিম আমি এখন কেমনে খাবো? আমার তো ভালো লাগছে না, টেনশনে টেনশনে জীবনটা তো আমার হয়ে গেল। আমি এখন পটকি নিয়ে বাইরে হয়ে গেছি, মাথার মধ্যে ঢুকে গেছে গা। ওরে আমি এখন কেমনে বাড়াবো, আমার মাথায় ঢুকে না। আরে আরে আমি আটকে গিয়েছি, আমাকে হেল্প করো প্লিজ, কেউ আমাকে হেল্প করো, আমি মরলাম, আমাকে বাঁচাও বাঁচাও প্লিজ, আমি গেলাম, ওরে বাবা আমাকে বাঁচাও। হা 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 হা, টম আমাকে বাঁচাও। জেরি তুমি এসব কি করছো, সব কিছু নষ্ট করে। ওরে বাবা আমার মুখ গেল রে, আমার মুখে চিপে পড়ে গেছে। ওরে ওরে মা, আরে আমার মুখ গেছে রে বাবা, ওরে বাবা রে আমাকে বাঁচাও, কে আমার মুখ গেছে। এই হুম, এই জেরি এটা পুটকি মালি, এই তোমার পাশে আমি এখন ডিসিটা অন করব, তারপরে তোমার পাশে আমি শুই করব। দেখো এই দেখো তোমার পাশে আমি কিভাবে দেই আটকে। আরে বাবা আমি এখন খাবো। কি হলো? আহ কি টেস্ট। হুম, আহ ওরে বাবা আমি এখন কেমনে বাড়াবো, আমি তো মাথায় চলে না। করো। আহ সামনে কত সুন্দর খাবার, আমার তো খুব খাইতে মন চাচ্ছে। আহ জিভায় জল এসে গেল। উম কি করবো, আমার খুব খেতে মন চাচ্ছে, খুব ক্ষুধা লাগছে। এই আমি এখন লাফ দিচ্ছি, দিয়ে খাবো। এই আহ কি টেস্ট। আহ আহ।
আমিও যাচ্ছি, আমিও যাচ্ছি, চলো। তুমি একাই খাবা কেন? আমিও খাবো, তুমিও খাবা। কি স্বাদ, ওহ এত স্বাদ কে? ওরে বাবা, আমি টবের ভিতরে লুকিয়েছি, কেউ আমাকে দেখতে পারবে না। টম, এখানে কি করছো? এই আমি এখানে আসলাম ফির সামনে উপরে ওই টুপ টুপ জল করেছি। আমি ম্যাডামের সাথে ম্যাজিকের মতো খেলছি। টি টি আমরা তিন বন্ধু একসাথে মজা করে থাকবো জড়িয়ে। কি মজা লাগে হাই, এত স্বাদ কে, এত স্বাদে খাইলাম মজা পাই কে। ওরে বাবা, হাই হাই, জীবনটা তেজপাতা, ওরে মা জীবনটাই বেদনা, মোলার জুসার খাওয়া হলো না। আজকে আমার মন ভালো, তাই আমি প্রেম করে বেড়াচ্ছি বলো। আরে বাবা, হাই হাই, আমি এখন দৌড়াবো। হুম, কে যায় রে ভাটির গান গাইয়া, টম এখনো ফ্রিজের মধ্যে বসে থাকে চাইয়া গো, কে যায় কে যায়। হুম, জীবনটাই বেদনা। ফ্রিজটা আমি খুললাম, দেখি ম্যাডাম কই গেল। ওরে বাবা, পরিবেশটা অনেক সুন্দর, তাই আমার অনেক যাইতে মন চাচ্ছে, কিন্তু আমি যাইতে পারলাম না। বাসায় আমি একা একা থাকি। হ্যাঁ, ম্যাডাম চলে গিয়েছে, আমি এখন বাইরে আছি। হ্যাঁ, ফ্রিজটা খুলতে হবে, খুলে তারপরে খাবার এখান থেকে বের করতে হবে, সেই জন্য আমি ফ্রিজটা খুললাম। এই জেরি আর পল্টু কই তুই? হ্যাঁ আমি ধরছি, তোমরা কি করো? এই ঠিস দিলাম মারি, যাও এখান থেকে, ফাজিলের ঘরে ফাজিল, তোমরা বদমাশি করো আমার সাথে। হ্যাঁ ফাজলামো। এই বল্টু, হ্যাঁ জেরি বলো, ধরো ওকে দুইজন মিলে, অবস্থা খারাপ করবো আজকে। দাঁড়াও, সমস্যা কি তোমাদের? তোমাদের কি সব প্রবলেম? হ্যাঁ, তোমাদের কি টাকা আছে? টাকা থাকলে খাওয়ার আছে, নাহলে নাই। নাই, আমাদের পকেটে একটা টাকাও নেই। তাহলে তো হবে না, তাহলে খাবার আমি দেব না তোমাদেরকে, এখন ঝাড়ু পিটা করবো, ফাজলামো করিচ্ছ। এই দেখো, ঝাড়ু দিয়ে দেবো তোমার পাশে ডাং। ওই ঢিও, যাও গা, এলাকা ছাড়ো, ফাজিলের ঘরে ফাজিল বদমাইশ দুইটা আছে এখানে, বদমাইশেরা। হ্যাঁ, ভাগো ওখান থেকে, ফাজলামো করতেছ। হ্যাঁ, খাবার টাকা দিয়ে পাওয়া যায় না, তুমি ইয়ে হয়ে গেছো। এই টম, তুমি আমাদের দুজনকে কি বানিয়ে দিছো? বান্দর বানিয়ে দিছো কে? হুম, বান্দর বানিয়ে দিছো আমাদেরকে, ফাজলামো করিচ্ছ। হ্যাঁ, তুমি ফাজলামো করিচ্ছ। এই নাও, দাঁড়াও, তোমার অবস্থা খারাপ আছে। এই নাও, এই দেশি মার শালার পুত, বদমাইশি মারো আমার সাথে। ফাজিলের ঘরে ফাজিল, হুম, ফাজিলের ঘরে ফাজিল। আরে কি সুন্দর খাবার নিয়ে যাচ্ছে, আমার তো খাইতে মন চাচ্ছে, কি করবো? অরেঞ্জ জুস, আহা, তারপরে কলার জুস, আহা, তার সাথে মূলার জুস, ও জিভায় জল এসে গেল, আমার খুব খাইতে মন চাচ্ছে। আহা, তারপরে আইসক্রিম আছে। ওরে বাবা, কি সুন্দর খাবার, কই থেকে খাবো? জীবনটা বেদনা, ভালোবাসার পাওয়া হলো না। আহা, জিভায় জল এসে গেল। এই জেরি, হ্যাঁ বল্টু বলো, কি খাইতে হবে না? হ্যাঁ অবশ্যই খাবো, কেন না? এত তো খাইতে মন চায়, কি করবো? তবু খাইতে পারতেছি না, দুজনে তো আটকায়। আহ, আমার খুব মনে হচ্ছে, তবু আমি এখানে বসে আছি। হ্যাঁ, জেরি, টম আর চটকু, চুদির ভাই, শালার ঘরে শালারা, আইসো আমার ঘরে আইসো, টাকা পয়সা দিয়ে যাও, আজকে মজা করে খাও। আহ কি স্বাদ, ওরে বাবা কি মজা। এই টম, এই সুন্দর লাগলো আমার। তুমি কি আমাকে আরো দিতে পারবে নাকি? আমার খুব খাইতে মন চাচ্ছে, কি করবো, জীবনটাই বেদনা। মূলা জুস খাইতে চাচ্ছি, দিচ্ছ না, জীবনটাই বেদনা। হা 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 হা। ওরে বাবা কি মজা রে মজা, ফাজলামো করো, ধরছি তোমার পিছন থেকে। হম, শালা কুকুর, কুটুর ঘরে কুট কইতে খাইছস, তোরে কিছু কইতাছি না, জীবনটাই বেদনা। হ্যাঁ টম, পিছনে থাকো। আহা, ভালোবাসার রং মনের ভেতর লাগছে, কি যে করুম, জীবনটাই বেদনা, ভালোবাসার পাওয়া গেল না। ওরে বাবা, হুম, তাই নাকি? কি মজা। ওই সরো ওখান থেকে। আহ, এই নাও, আমি অনেক নিয়ে এসেছি তোমার জন্য, নাও খাও। কি স্বাদ, ওরে বাবা, এত স্বাদ কে? কি স্বাদের স্বাদ, মজাই অন্যরকম। সামনে তো কোরবানির ঈদ, তো একটা কোরবানি গরু অর্ডার করতে হবে না টম? হ্যাঁ, একটা গরু কিনতে হবে তো, সামনে কোরবানির ঈদ। হ্যাঁ, অবশ্যই কিনবো, সামনে তো কোরবানি আসতেছে, কোরবানিটা অবশ্যই দিতে হবে। তবু কি করবো? কেন টাকা আছে না তোমাদের কাছে? টাকা দিয়ে একটা ভালো দেখে তাজা তাজা দেখে একটা গরু কিনতে হবে, সেই গরু দিয়ে আজকে কোরবানি দিতে হবে, বুঝছো? হ্যাঁ, তোমাদেরকে বলছি, তোমরা মাথায় ঢুকো, তাড়াতাড়ি হাটে যাও, ভালো দেখে একটা গরু কেনো, সেটা দিয়ে সামনে ঈদ, আর বেশি দিন নাই, কোরবানি দিতে হবে। হ্যাঁ, সেটাই আমি ভাবতেছি। হুম, এই তো টাকা গুনতেছি, অনেক টাকা। হ্যাঁ, তুমি আবার করো মস্কারি, জীবনটাই বেদনা, ভালোবাসার পাওয়া হলো না। সামনে কোরবানির ঈদ, সবাই গরু কিনুন, গরু কিনে যারা যারা সামর্থ্য আছে তারা সামর্থ্য অনুযায়ী গরু কিনে কোরবানি দিন। সবাই ভালো থাকবেন। আবার।